এই করতে পারছে, অনেক টাইম লাগে আসতে।
জুম করো।
এখন সন্ধ্যা বেশিক্ষণ পর্যন্ত
মালগুলো দেখেছি, পাকা পাকা মাল,
হুম, মালগুলো দেখেছো? জমিনে ওয়েট করলে নেই, তিন কিলো বেশি হবে।
পাকা। আমি জন্য দেখলাম ও ভাত খাচ্ছিল।
পুরো পাক্কা তিন কিলো
পাকা মাল অনেকক্ষণ ধরে যাচ্ছে, ওখান দিয়ে ঘষতে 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 ওখানে গেছে।
অনেক হওয়ার আগে আমরা এসেছি, ভিড় লেগেছে।
তিনটে ছিল বল, তিনটে ছিল না, দুটো
হ্যাঁ
তিনটের মধ্যে একটা ছেলে আর দুটো
রয়েছে আর একটা চলে গেছে।
সেটা কি দাদা
হ্যাঁ,
সেটাও দাঁড়ায় এরকম সব সাইজের মাল।
কাজ হয়ে গেছে।
মুখের ভিতরে ফোনের ভিতরে ঢুকে গেল।
মাল দুটো ঠিক নড়ছে,
সাপ দুটো নড়ছে মানে একদম পুরো সেই ওরা ভরছে।
ওইদিকে দেখ না, ওইদিকে
ও অনেকটা উপরে উঠে গিয়েছিল, ওই দেখো।
সেই
এর থেকে অনেক উপরে উঠলো,
ফুল জড়িয়ে গেছে।
এর দড়ি হয়ে গেল পুরো।
জলে
হুম,
একটা কত বড় হবে বলতে জানিস?
জলে ভালো হচ্ছে ওদের।
এখান থেকে মাটিতে এত বড় হবে, আমার সাইজ তো বড়। দুটো মিলালে টাওয়ার পর্যন্ত না, তাহলে হাফ
হুম, এই শঙ্কর গাছে কতদিন পরে বাচ্চা দেবে দাদু?
হুম
যাচ্ছে কেন? ডিম পারবে না।
ওই ডিম পাড়বে কতদিন পর?
পাকা মাল দুটো।
দুদিন পরে শঙ্করটা দেখলাম,
ওরা ফুল এইচডি মাল, এইচডি।
সেই শঙ্খ লেগে
আবার ভিডিও কর, আবার ছবি তুলছিস নাকি?
ছবি না, ভিডিও দাঁড় করে রেখেছি।
ডান সাইডে
আর কিছু নিস নেই।
সেই শঙ্খ লেগেছে।
শঙ্কর লেগেছে,
বেশ শঙ্খ শঙ্খ সাপের।
পুরো ফুল দড়ি করে দিয়েছে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কে এখানে তো ভিড় লেগে যাচ্ছে। হুম,
অনেক সময় ধরে টাইম করে।
ও বিকেল পর্যন্ত।
এসেই রাত্রির পর্যন্ত হবে,
দাঁতের সাথে আর এই দাঁড়া হুম,
দুটোই রাস রাত্রির পর্যন্ত হবে এরকম।
সেই মোটা মোটা মাল।
আজকে আমাদের বাড়ি একটা সেই ছিল মোটা মাল, আমি যাচ্ছি,
ওই ওই যে একটা সাপ যাচ্ছে, ওই যে ছোট, ওই যে
আর এই ও ওর কাছে পাত্তা পাবে না।
হ্যাঁ
মানে তুমি গিলে খেলে।
এই সাপগুলো ওই জায়গায় থাকে।
দুটোই বড় বড় মাল, পাকা।
হুম,
ওখানে ওখানে চষে দিছে।
সে সেই শঙ্খ লেগেছে তো বে, কখন ধরে দেখছি।
মাল আমি চলে এসে এইগুলো
সকালবেলা এরকম মোটা একটা দেখলাম, আমাদের ওখানে বাড়ি যাচ্ছি, দেখি ফাঁক করে চলে এসে কোথায় জানি।
ওই খাতারনাক খাতারনাক মাল দিয়ে কোবরা টোবরা হতো।
এ ভাই কতক্ষণ হবে?
হ্যাঁ,
তাহলে একটা খেলা দেখতে পাচ্ছি কোবরা
সে রাত্রে পর্যন্ত হবে না।
কিচ্ছু করছে না।
বিকালবেলা আসবো, দেখবো এখন চলছে কিনা শঙ্খ।
ওর পাশে যাবে তাও করতে পারে। কোবরা হলে কিচ্ছু করে শঙ্খ লাগলে ওরা কিছু করে না, করে হ্যাঁ
ওই যে ওই যে ওই মালটা, ওই বাচ্চা মালটা উঠছে ওপরে।
কই
ওই যে
পাশে
কাপড় চাপড় নিলে কিন্তু উঠলে উঠলি
আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ।
ওই যে
কাপড় যেখানে কাপড় আছে না
ও ওই যে ওইটা বাচ্চা,
কাপড় নিয়ে তো কাপড় দিতে পুরো
কোনটা? কট
ও এখানে একটা বাচ্চা রয়েছে ওদের সাথে।
কট।
হ্যাঁ
উঠতে চায় না অনেক সময়
কোথায় বাচ্চা?
ওদের মধ্যে মধ্যে।
কোথায় বাচ্চা? বাচ্চা সব কই?
আমার ঠাকুর দাদা দিয়েছে, সে ঠাকুর দাদা কাপড় নিয়ে জমিন মাওলা করে নিল, তো সে জমিন মাওলা করে সেখানে সে কাপড় নিয়ে মাওলা।